আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি recipe তে। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের ভুনা। আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। 2 কেজি গরু মাংসের জন্য আমি 1.5 কাপ রান্নার তেল দিয়ে দিয়েছি। 2 টুকরো দারুচিনি, 3টি এলাচ, একটি তেজপাতা, 1 টুকরো জয়ন্তী দিয়ে দিয়েছি। 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। কিছু সময় ভেজে নিব। সুন্দর একটা ফ্লেভার বের হবে যখন, তখন আমি দিয়ে দিব গরুর মাংসগুলো। দিয়ে কিছু সময় আমি মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর পেঁয়াজ বাটা 2 চামচ দিয়ে দিব, রসুন বাটা 2 চামচ, আদা বাটা 2 চামচ, দারুচিনি বাটা 1 চামচ, জিরা বাটা 1 চামচ মিশিয়ে নিব। ধনের গুঁড়া হাফ চামচ, লবণ স্বাদ মতো দিয়ে আবারও আমি মিশিয়ে নিব। মরিচ বাটা 1 কাপ দিয়ে দিব। আমি এখানে ঝালটা আমার স্বাদ অনুযায়ী নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ ও স্বাদ অনুযায়ী ঝালটা দিবেন। ঝালটা দিয়ে আমি এখানে মিশিয়ে নিব। আমি এখানে ঝালের বাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ঝালের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। কিছু সময় মিশিয়ে নেওয়ার পরে কিছুটা সময় মানে 5 মিনিটের মতো রান্না করার পর আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া। 1 চামচের একটু বেশি আমি হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। কোনো পানি না দিয়ে আমি এই মাংসটা রান্না করতে থাকব যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানিটা শুকিয়ে উপরে তেলটা চলে আসবে, তত সময় আমি মাংসটা রান্না করে নেব। যখন মাংসের উপরে তেলটা চলে আসবে তখন আমি মাংসটা পুরোপুরি রান্না করার জন্য আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব মাংসটা সেদ্ধ দিয়ে ঢেকে দিব মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা তুলে আবারও আমি নাড়িয়ে চেক করে নিব মাংসটা হয়েছে কিনা। হয়নি, তাই আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মাংসটা পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য এবং ভালোভাবে রান্নাটা হওয়ার জন্য। একটু সময় নিয়ে এই রান্নাটা করলে মাংসের ভিতরে সকল মশলার উপকরণগুলো ঢুকে যাবে এবং লবণটাও ঠিক মতন আছে কিনা চেক করে নিতে হবে। আমি এই রকম অবস্থায় আসার পরে গ্যাসের চুলা অফ করে পরিবেশনে চলে যাব।